আর আমরাও এই কদিন ধরে ভেবেই যাচ্ছি যে এই মাস্ক পরার পেছনে কারণটা কি, এক সুন্দরী নাকি দুই মুখে গন্ধ। না মানে সারাক্ষণ ধরে মুখে কে মাস্ক পরে থাকে? সত্যি বলছি, করোনার সময় যদি তোমায় সরকার লক্ষ্য করতো নিশ্চয়ই একটা অ্যাওয়ার্ডও দিত। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা হবে মাস্ক পরা দিদি ও বাংলার বড়লোক Youtuber হরিদাস পালকে নিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
মানে সারা বিশ্ব ও ভারত জুড়ে যখন মানুষ আরজি করে ঘটনাটা নিয়ে জাস্টিসের আশায় লড়ে যাচ্ছে, তখনও এই হরিদাস পালের ন্যাকড়া জড়ানো পীড়িত বন্ধ হচ্ছে না।
मार साले का खोपड़ी तोड़।
তাহলে চলো বেশি দেরি না করে ভাট পেঁপে দিয়ে চেপে দেওয়া যাক। সত্যি বলতে আমরাও কল্পনা করতে করতে ক্লান্ত হয়ে গেছি যে মাস্ক পরার কারণটা কি। মানে ভগবানকেও প্রণাম করছে মাস্ক পরে, মানে ভগবানকেও লাউড়া মুখ দেখাবে না।
अच्छा है मैं अंधा हूँ।
তাহলে ভাবো কত সুন্দরী হবে, তাই না?
আমার চ্যাটার বাল।
আর আমরাও শুধু চেয়েছি তোমার মাস্ক পরার পেছনে মুখটা দেখার।
এই কুড়ি বছর বয়সে নিজের দমে,
হ্যাঁ, কি বললি?
এই কুড়ি বছর বয়সে
গাইস, ওর বয়স নাকি কুড়ি, তাহলে আমার তো দশ।
कैसा लगा मेरा मजाक?
মানে এতটা পরিমাণে ঢপবাজ হয়েছে আর কি বলমু।
অনেক অনেক কথা বলতো না যে তোমার ছেলে কিছু করতে পারবে না,
কে বলেছে পারে না? এই তো দেখতে পাচ্ছি মেয়েদের থেকে টাকা চেয়ে ভালোই তো টাকা জমাইছে।
This is business.
তোমার ছেলে কি পারে সেটা তুমি জানো তো?
হ্যাঁ জানে তো, মেয়েদের থেকে টাকা চাইতে।
আর আমার ঘুম থেকে ওঠার পর আমার কাজ কি জানো?
হ্যাঁ জানি তো, ওই ন্যাকড়া জড়ানো প্রেম পীড়িত। এই তো এবার মাস্ক পরেনি, মুখটা হয়তো দেখা যাবে। মানে এটা কি হলো, পেছন দেখাবে তবু মুখ দেখাবে না।
আমার সাকসেসের পিছনে কারণ কি? আমার সাকসেসের পিছনের কারণ শুধুমাত্র এই এই মানুষটা।
কারণ এই মানুষটা হচ্ছে ঠিক সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের মতো, মানে মাসের পর মাস একে দেখিয়ে তুমি ইনকাম করো।
This is business.
R phone করে বলে, আমার ফোন করে বলে কি তোমাদের ম্যাডাম।
কি আমাদের ম্যাডাম? ও আবার কবে থেকে আমাদের ম্যাডাম হলো রে? তা বলি দিদি কি মাস্ক পরা স্কুলের ম্যাডাম? আর মালটা প্রত্যেকটা ভিডিওর নিচে মেনশন your লাভ লিখে বেড়ায়। বলি আমাদের ভালোবাসার মানুষরা মুখে মাস্ক পরে থাকে না, তাই আমরা পারবো না মেনশন করতে। তাই তুই এক কাজ কর, ওটা তুই তোর জিএফকেই মেনশন কর। বাট ভাই রে ভাই, এত ফুটেজ খায় দেখে গা জ্বলে যায়। তা বলি, গাড়ি যখন কিনে ফেলেছিস এবার তোর জিএফকে একটা সোনার মাস্ক কিনে দিস।
পনেরো ষোলো দিন আগে প্রিন্স ওকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল, যেই ভিডিওটার মধ্যে ওকে কিছু মেয়েরা কমেন্ট করে আর কমেন্টে গিয়ে বলে যে জানো ওই নীল ছেলেটা আমাদের থেকে টাকা পয়সা চেয়েছে, টাকা চেয়ে আমাদের কাছ থেকে এখন নিজেই ফুটানি দেখা এই সমস্ত ভিডিও বানায়। তো সেটার পরিপ্রেক্ষিতে নীল ভিডিও বানানোতে ওকে আবার থ্রেট দেয়, থ্রেট, নীল দাদা থ্রেট দেয়।
ওর আবার পুলিশের থ্রেট। ও তো ল্যাবড়া নিজেই জুয়ার প্রমোশন করে বেড়ায় আর অচেনা মেয়েদের থেকে টাকা চেয়ে বেড়ায়। বলি পুলিশ আমায় ধরতে এসে ল্যাবড়া তোকেই ধরে নিয়ে যাবে।
अच्छा।
আবার আমায় নাকি বলে হাজার টাকা করে দেবে। ভাগ।